নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা সেলাই করে দেখাবো পাপোশ। তো এখানে দেখো আমি একটা বুনেছি, এটা আমার 30টা ঘর নিয়ে আছে, উল দিয়ে এটা বুনেছি। এটা আমার 30টা ঘর আছে। একটা পাত 2 3 4 5 6 7 8 9 10 11 12, এটা 12টা হবে, 30টা ঘর আছে। তো এইরকমই আমি তোমাদের কাছে আজকে একটা শেয়ার করব। দেখো উল নিয়েছি, এটা আমি এখানে 20টা ঘর নিয়েছি, তোমরা নিতে পারো বা 20টা, 22টা, 24টা, 26টা জোড়া নিতে হবে ঘরটা। এই পাপোশটা যদি বানানোর জন্যে জোড়া ঘর নিতে হবে, 30টা, 32টা, 36, যতটা যেমন বড় করবে সেরকম নেবে। আমি এখানে 20টা ঘর নিয়েছি। ঘর আর তোলা দেখালাম না, মোটামুটি সবাই জানো ঘর তুলতে। দেখো এখানে 20টা ঘর নিয়েছি। প্রথমেই আমি দুটো ঘরকে নিয়ে জোড়া বুনে দেবো, দুটো ঘরকে নিয়ে আমি একটা করে দেবো, একটা করলাম। পরেরগুলো এবার সব উল্টো হবে। সামনের দিকে দুটো ঘর কমবে আর পেছন দিকে দুটো ঘর ছেড়ে দেবো। দেখো দুটো ঘর, এই দুটো আর বুনবো না, এই দুটো ছেড়ে দিলাম। এবার উলটাকে ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে প্রথমে এই ঘরটাকে তুলে নেবো, এটাকে আর বুনবো না, তারপরেগুলো সব উল্টো বুনবো।
দেখো পেছন দিকে সব উল্টো করে দিচ্ছি। পরের লাইনটা তো সেম, একটা ঘর যেমন এটা জোড়া বুনে দিয়েছি, এই লাইনেও সেরকম দুটোকে নিয়ে আমি একটা করে দেবো, আর যে ঘরগুলো আছে সেগুলো উল্টো করে দেবো। তোমাদেরকে দেখানোর জন্য আমি এটা কম ঘর নিয়ে তোমাদেরকে শেয়ার করছি। দেখো এখানে দুটো ঘর ছেড়েছিলাম, এই লাইনেও দুটো ঘর ছেড়ে দিলাম, আবার উল্টাকে ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে সেম যেমন করেছিলাম একটা ঘর তুলে নেব, এটাকে আর বুনবো না, তারপর সব এগুলো উল্টো করে দেবো। আবার দুটো ঘরকে নিয়ে আমি একটা জোড়া বুনে দেবো, পরের ঘরগুলো সব উল্টো করে দিচ্ছি। দুটো ঘর আবার ছেড়ে দিলাম, উল্টাকে ঘুরিয়ে আবার এই ঘরটাকে তুলে নিয়েছি, দিয়ে উল্টো বুনে দেবো এগুলো সব। এই পাপোশ বোনাটা খুব সহজ, একটু দেখলেই পারবে। আবার দুটোকে নিয়ে আমি একটা করব, পরের ঘরগুলো উল্টো বুনে দিচ্ছি।
দুটো ঘর ছাড়লাম, আবার এই ঘরটাকে তুলে নিলাম, তুলে আবার এগুলোকে উল্টো বুনে দেবো। আমি এটা করেছি যেটা, এটা এক রং দিয়ে করেছি, দু রং করলেও ভালো, দু তিন রং। এটা আমি উল দিয়ে বুনেছি, এটা কাপড় দিয়েও বোনা যাবে, সিনথেটিক যে শাড়িগুলো আছে সেগুলো দিয়েও বোনা যায়। আবার দুটো ঘর ছেড়লাম, উলটাকে ঘুরিয়ে নিয়ে এই ঘরটাকে তুলে নিলাম, আবার এগুলোকে বুনে দেবো। দেখো এখানে আমার চারটে ঘর আছে, এবার একটা জোড়া বুনে দেবো, এগুলোকে উল্টো করে দেবো। এগুলো সবগুলোই এবারে উল্টো করে দেবো, যতগুলো ঘর আছে সবগুলোই আমার উল্টো করে দেবো। পেছন দিকে লাইনটা উল্টো বুনে দিচ্ছি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা আমার ঘর আছে আর 20টা নিয়েছিলাম। 13 14 13 14 15 16 17 18 19 20, 8টা ঘর কম আছে, তো 8টা ঘর আমি তুলে নেব। তো আমি একটা অন্য কালার উল লাগাচ্ছি, নীল উলটা লাগাচ্ছি। 8টা ঘর আগে তুলে নেবো। তারপর 1 এরকম করে ঘর তুলবো আঙুল দিয়ে, 2 3 4 5 6 7 8, 8টা ঘর তুললাম। যে 8টা এখানে মেরেছিলাম জোড়া, সে 8টাকে আবার এটা তুলে নিলাম, দিয়ে আমার হয়ে গেল 20টা ঘর হয়ে গেল। এখানে 12টা ছিল, 8টা তুললাম, 20টা হয়েছে। এবার একটা অন্য কালার উল লাগাচ্ছি, সেম যেমন এটা করেছি এরকম এবার একটা পাতা আমার হয়ে গেল। দেখো এরকম যেমন এটা হয়েছে সেম একটা পাতা আমার এটা হয়ে গেল। এবার দুটো ঘরকে নিয়ে আমি একটা করবো, আর একটা পাতা হবে। এরকম ঘর তোলা একটু প্রথমে এটা একটু কষ্ট হবে। দুটোকে নিয়ে আমি জোড়া বুনে দিলাম। এবার সেম যেমন করেছিলাম উল্টো বুনবো। এবার এখানে এই পাশে প্রথমেই দুটো জোড়া মেরে দিলাম, দুটো ঘরকে নিয়ে একটা করেছি, এ পেছন দিকে আবার দুটো ঘর আমি ছেড়ে দেবো। দেখো দুটো ঘর ছাড়লাম, আবার উল্টাকে ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে সেম ওই যেমন নিচেতে করেছিলাম প্রথমে ওইটা একটা ঘর তুলে নেব, উল্টো বুনবো।
এই পাপোশটা অনেক কালার দিয়েও বুনলেও ভালো লাগবে, আবার এক কালার দিলেও ভালো লাগবে, দু কালার দিলেও ভালো লাগবে। এই উল্টোকে কাটলাম না, পরে কেটে দেবো। আবার দুটো ঘরকে নিয়ে আমি জোড়া বুনে দেবো। এবার দুটো ঘর ছাড়লাম, এটা তুলে নিলাম, উল্টো বুনে দেবো। দেখো একটা পাতা হয়েছে, এই একটা পাতা হচ্ছে, এটা পাতার মতনই হয়েছে। আবার দুটো ঘরকে নিয়ে আমি একটা করে দেবো। আবার উল্টাকে ঘুরিয়ে নিলাম, একটা ঘর এটা তুলে নিলাম।
এবার সামনের দিকে এলাম, সামনের দিকে আবার দুটো ঘরকে নিয়ে আমি একটা জোড়া বুনে দিলাম, একটা ঘর হলো। এবার সব ঘরগুলোই উল্টো করে দেবো। আবার একটা ঘর ছাড়লাম, দেখো দুটো ঘর ছেড়ে দিলাম, আবার উল্টাকে ঘুরিয়ে দিলাম, এটাকে ঘরটাকে তুলে নিলাম। সামনের দিকে এলাম, দুটো ঘরকে নিয়ে আমি একটা করব। দুটো ঘর ছাড়লাম, এ দুটো ঘর ছাড়লাম, না ছাড়বো না, এবার পুরোটাই আমি উল্টো বুনে দেবো, সব ঘরগুলোকে নিয়ে উল্টো বুনে দিচ্ছি। প্রথমকার ঘরটা তুলে নিচ্ছি উল্টো দিকে, পুরো সবগুলোই ঘর উল্টো বুনে দেবো।
দেখো হয়ে গেল। এইদিকে এই একটা পাতা হয়েছে, এই একটা পাতা হয়েছে। সেম এইরকম যেমন বোনা হয়েছে, পরের পাতাগুলো যেমন হবে সব এইরকম করেই বুনতে হবে। এটা যেমন আমার দেখো 30টা ঘর নিয়েছি, বড় হয়েছে। এ থেকে 32টা 36টা ঘর নিতে পারো। দেখো এবার আমার হয়ে গেছে 1 2 3 4 5 6 12টা পাতা হবে। এটা 12টা পাতা হয়ে গেলে ঘরটাকে মেরে এটার সঙ্গে এটা জয়েন্ট করে দেবো, সেলাই করে এটাকে জয়েন করতে হবে।